আচ্ছা একটা খবর দে এটা মনোযোগ দেশ ন আমি আজ গেল কালকে আপ আমার সাথে গেল চেল ভি তানা কারণ আমি একটা খবর পাইছি সিনিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ করতাছে আমার মাৰ্মবার লাগি যে বাবু এক আমি পাইছি আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উফরে আল্লা আনিছে আমার এলাকা মানুহ অন্যকে হইল তাজকে মাথো আইল নানে আমি মাটো আইছি আমি চাই মরলে আমি সোনা কাটতে মরলে সবচেয়ে বেশি খুশি হইব অন্তত আমার মাটিতে আমার এই যেন আমার সবকিছু আমার মাটিতেই হয় তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না শুধু আপনাদেরকে বলবো আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না কারণ গেলে ফিরানো যায় না এখন অনেকে